নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী। চারিদিকে পালিত হচ্ছে বিজয়া দশমী। বিজয়া দশমী কি, কেনই বা এটা পালন করা হয়, এটা নিয়ে অনেকে অনেক কথা বলেন, কিন্তু প্রধানত যে কথাটা বলা হয়, এই দিন নাকি দুর্গা অসুর বধ করেছিলেন। সত্যিটা ঠিক কি? লিখছেন জগদীশচন্দ্র রায়, পাঠ দেবস্মিতা। বিজয়া দশমীর সঠিক নাম অশোক বিজয় দশমী। এর ঐতিহাসিক সত্যতা আছে। সেটা কি? সম্রাট অশোক কলিঙ্গ যুদ্ধের পর হিংসার রাস্তা ত্যাগ করেন। এরপর তিনি বুদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন এবং একথা তিনি ঘোষণাও করেন। তিনি সে সময় অনেক বৌদ্ধ স্থানে ভ্রমণ করেন, বুদ্ধের জীবন চর্চা করা এবং সেটা নিজের জীবনে পালন করার কাজ করেন। এ সময় তিনি বহু শিলালিপি ধম্মস্তম্ভের নির্মাণ করিয়েছিলেন। সম্রাট অশোকের এই ধার্মিক পরিবর্তনে খুশি হয়ে দেশের জনগণ ওই সব স্মারক বা স্তম্ভ সাজিয়ে দ্বীপ জ্বালিয়ে দীপ উৎসব পালন করেন। এই আয়োজন খুব খুশি ও আনন্দের সঙ্গে 10 দিন পর্যন্ত চলেছিল। আর দশম দিনে সম্রাট অশোক রাজ পরিবারের সঙ্গে ভন্তে মঙ্গলীপুত্ত নিষ্পের কাছে ধম্মদীক্ষা গ্রহণ করেন। ধম্মদীক্ষার পর তিনি প্রতিজ্ঞা করেছিলেন,
আজ থেকে আমি অস্ত্রের পরিবর্তে শান্তি আর অহিংসা দিয়ে প্রতিটি প্রাণীর মন জয় করার ব্রত গ্রহণ করছি। এই জন্য বৌদ্ধ জগৎ একে অশোক বিজয় দশমী হিসেবে পালন করে থাকেন। কিন্তু ব্রাহ্মণরা এক কাল্পনিক রাম আর রাবণের যুদ্ধ বিজয়ের কাহিনী প্রচার করে সম্রাট অশোকের এই মহত্বপূর্ণ উৎসবকে কবজা করে নিয়েছে। কবে থেকে হলো এটা? আচ্ছা, এবার আসি দশেরা বা রাবণ বধ কি এটা? বাংলার বাইরে কিন্তু এটা প্রচলিত দশেরা নামে। এই দশেরা বা রাবণ বধের সঙ্গে যে তথ্য জুড়ে আছে সেটা হলো চন্দ্রগুপ্ত মৌর্য থেকে শুরু করে শেষ মৌর্য সম্রাট বৃহদ্রথ, অর্থাৎ মোট 10 জন সম্রাট। কি কি নাম তাদের? চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার মৌর্য, সম্রাট অশোক, কুণাল মৌর্য, দশরথ মৌর্য, সম্প্রীতি মৌর্য, শালিসুক্ত, দেববর্মা মৌর্য, সত্যধন মৌর্য এবং সর্বশেষ বৃহদ্রথ মৌর্য। এই মৌর্য বংশের শেষ নাবালক সম্রাট বৃহদ্রথ মৌর্যের সেনাপতি ছিল একজন ব্রাহ্মণ, তার নাম ছিল পুষ্যমিত্র শৃঙ্গ। 185 খ্রিস্টপূর্বাব্দে প্রকাশ্য রাজসভায় এই ব্রাহ্মণ পুষ্যমিত্র শৃঙ্গ রাজা বৃহদ্রথকে হত্যা করে শুঙ্গ বংশের স্থাপনা করেন।
যেদিন সম্রাট বৃহদ্রথকে হত্যা করে পুষ্যমিত্র শুঙ্গ, তখন বিজয়া দশমী উৎসব চলছিল, যেটা সম্রাট অশোকের সময় থেকে চালু হয় অশোক বিজয়া দশমী হিসেবে। পুষ্যমিত্র শুঙ্গ বৃহদ্রথকে হত্যা করে উৎসব পালন করে আর নাম দেয় বিজয়া দশমী। অশোক বিজয়া দশমীর পরিবর্তে শুরু হয় শুধু বিজয়া দশমী। এই উৎসবে পুষ্যমিত্র শুঙ্গ মৌর্য বংশের 10 জন সম্রাটের আলাদা আলাদা পুতুল বানিয়ে তাদের 10 মাথা একসঙ্গে দহন করে, আর তখন থেকে নাম দেয় 10 মাথা রাবণ দহন। আসলে 10 মাথা রাবণের প্রতীক হচ্ছে 10 জন মৌর্য সম্রাটের দহন বা মৌর্য বংশের বিনাশ। এবার আপনারাই বলুন, 10 মাথা রাবণের প্রতীক কি সত্যি অশুভের প্রতীক, নাকি নিজেদের ঐতিহ্যকে মুছে দেওয়া হচ্ছে এর মাধ্যমে এবং নিজেদের অজান্তেই পূর্বপুরুষদের অপমান করা হচ্ছে? এছাড়া আরও একটা ইতিহাস আছে। বাবা আম্বেদকর কিন্তু এই ইতিহাসকে তুলে ধরার জন্য এই দিনেই ধম্ম দীক্ষা গ্রহণ করেন। আর বাবা সাহেব কবে বেছে নিয়েছিলেন? অশোক বিজয়া দশমীকে সম্মান জানানোর জন্য 1956 সালের বিজয়া দশমীর দিন ধম্ম দীক্ষা নিয়েছিলেন। ওই বছর অর্থাৎ 1956 সালে বিজয়া দশমী হয়েছিল 14ই অক্টোবর। সেই দিনে 2500 বছর পূর্ণ হয়েছিল সম্রাট অশোকের বিজয়া দশমীর। তাই ওই দিনটিকেই ঐতিহাসিকভাবে বাবা সাহেব ধম্ম দীক্ষা হিসেবে গ্রহণ করার জন্য বেছে নেন আর নাম দেন ধম্মচক্র প্রবর্তন দিন। ধম্ম অর্থাৎ সমতা, স্বতন্ত্রতা, বন্ধুত্বতা ও ন্যায় প্রবর্তন। এই ধম্মের চাকাকে গতি প্রদান করাই ছিল তার লক্ষ্য, যেটা সম্রাট অশোক চালু করেছিলেন। আর পুষ্যমিত্র শুঙ্গ অর্থাৎ এক ব্রাহ্মণ সেই চাকাকে রুদ্ধ করে দিয়েছিল। এবার আপনারাই বলুন, আপনারা এই ধম্মের চাকাকে গতিশীল করবেন নাকি ধর্মের চাকাকে, অসমানতা, অবিচার, মানসিক গোলামির চাকাকে গতিশীল করবেন? সেটা কিন্তু আপনাদের হাতে।
আজকে আপনারা শুনলেন এবং জানলেন অশোক বিজয়া দশমী কী আর সেটা কিভাবে বিজয়া দশমী হিসেবে পালন করা হয় বা সেটা কিভাবে দশেরা বা রাবণবধ হিসেবে চালনা করেছিল একজন ব্রাহ্মণ। ব্রাহ্মণেরা বরাবরই শ্রেণী বিভাজন, কর্মবিভাজন করে এসেছে। এবার আপনারাই বিচার করুন, আপনারা কোনটা পালন করবেন, অশোক বিজয় দিবস নাকি বিজয়া দশমী? শুনতে থাকুন, পড়তে থাকুন, দেখতে থাকুন। আর অতি অবশ্যই আপনারা জানান কমেন্ট করে কোন জিনিসের ওপর আপনারা অডিও শুনতে চান। নমস্কার, আপনারা এতক্ষণ শুনছিলেন আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী।